হাইকোর্টের নির্দেশে রবিবার সকাল থেকেই মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার রুহিয়া গ্রামের দৌলতাবাদ এনবিএস হাই স্কুলে শুরু হয় মহারাজপুর এসকেইউএস লিমিটেড সমবায় নির্বাচন। তৃণমূল ও কংগ্রেস দুই পক্ষের থেকেই মোট 42 জন প্রার্থী অংশগ্রহণে সকাল 11টা থেকে দুপুর 2টো অবধি ভোট গ্রহণ পর্বে মোট 77% ভোট পড়েছে। মোট 1043 জন ভোটারের মধ্যে 414 জন ভোট দান করেছে। তবে নির্বাচন চলাকালীন অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটলেও কড়া পুলিশি নিরাপত্তার বলয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাইকোর্টের নির্দেশে রবিবার সকাল থেকেই মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার রুহিয়া গ্রামের দৌলতাবাদ এনবিএস হাই স্কুলে শুরু হয় মহারাজ এসকেইউএস লিমিটেড সমবায়ের নির্বাচন। নির্বাচন চলাকালীন ভোট গ্রহণকালে হঠাৎই হাতাহাতি থেকে ধস্তাধস্তিতে পৌঁছে যায় পরিস্থিতি। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে চেয়ার ভাঙচুরের অভিযোগ ওঠে। দুই পক্ষের এই ঘটনায় আক্রান্ত হয় পুলিশকর্মী। ফলে ক্রমেই উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। খবর পেতেই দ্রুত ছুটে আসে দৌলতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফলে কড়া পুলিশ নিরাপত্তা বলয়ে শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সম্পন্ন হয়।
ভোট দিতে প্রথম রাউন্ডে সমস্যা আছে, পরে আর সমস্যা হয়নি। প্রশাসন তরফ সব ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, ভোট সুস্থ হয়, কোনো সমস্যা নেই।
না, ভিতরে কোনো ছাপা হয়নি, গন্ডগোল নেই, শান্তিপূর্ণ ভোট। হ্যাঁ, ভোট দিলাম। আমি সাইকেল এসেছি। হ্যাঁ, আমি শেষ ভোটার একবারে। ভিতর খুব শান্তি শৃঙ্খলায় ভোট, এরকম ভোট দেখা যায় না।
তৃণমূল ও কংগ্রেসের দুই পক্ষের থেকেই মোট 42 জন প্রার্থীর অংশগ্রহণে সকাল 11টা থেকে দুপুর 2টো অবধি চলে এই ভোট গ্রহণ পর্ব। অপ্রত্যাশিত কিছু বিক্ষিপ্ত ঘটনায় দুই পক্ষেরই কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
এই মনোজ চক্রবর্তী এই অশান্তিটা বাঁধালো বেশি। হ্যাঁ, হঠাৎ হঠাৎ মানে আমরা এখানে সব জড়াতে হয়েছি। হ্যাঁ, লোকজন হঠাৎ বলে পুলিশকে অর্ডার দিল, দিয়ে একবারে সব মারপিট, আমাদের টিএমসি লোক অনেক মাথা টাথা ফেটে গেছে। হ্যাঁ, ছিল। আগে ছিল না, আগে ছিল না, এখন হয়েছে। দিয়ে ওদের জল মানে বলবানটা বেশি সিপিএম এ। আমরা চাইছি যে সুস্থভাবে ভোট হোক।
সুস্থ ভোট হোক। মনোজ চক্রবর্তী আসলো, এসে এই অশান্তিটা বাঁধিয়ে দিল। হ্যাঁ, একজন আমাদের প্রধানের ড্রাইভার জখম হয়েছে, মাথা খাম হয়েছে, এই হয়েছে।
দুই পক্ষের ধুন্ধুমার পরিস্থিতির মধ্যেও 77% ভোটেই শেষ হয় সমবায় সমিতির এই নির্বাচন। মোট 1043 জন ভোটারের মধ্যে মাত্র 414 জন ভোটদান করেছেন বলে জানা গিয়েছে।
দেখতেই পাচ্ছেন আপনারা, এটা প্রথম থেকে ভোট মিনিট 15 শান্তিপূর্ণ হয়েছিল। তারপর থেকেই ওরা জনরোষে জনচাপে বুঝতে পারে যে আমাদের মাটি আলগা, বাইরে থেকে লোকজন নিয়ে এসে, স্থানীয় লোকজন ভীষণই কম, বাইরে থেকে লোকজন নিয়ে এসে তারা এই জিনিস করে এবং নেতৃত্ব দেয় আইজুদ্দিন পঞ্চায়েত সমিতির সভাপতি। তো ঘটনা হচ্ছে ওদের মানুষের উপর ভরসা নেই, হারিয়েছে, কোথাওই নেই, এখানেও নেই, কোথাও নেই। তা ওরা এই ভাবছে লুটপাট করবে, কিন্তু মানুষ এখানকার রুখে দিয়েছে, আমাদের নেতৃত্ব যারা আছে তারা রুখে দিয়েছে। এবং আমাদের নেতা অধীর চৌধুরী এসপি সাহেবকে বলার পর পুলিশ আরও অ্যাক্টিভ হয়েছে। এবং আমরা চাই যে আমাদের যদি জীবনও যায় আমরা এখান থেকে নড়ব না। তার কারণ হচ্ছে যে আমরা গণতন্ত্রকে লুট হতে দেব না। মহাত্মা গান্ধীর দল আমরা, আমরা কি করে ব্রিটিশের আন্দোলনকে আমরা বিরুদ্ধে লড়াই আন্দোলন করে রুখেছি, আমরা জানি কিভাবে কি করতে হয়। অতএব তাই আমরা জীবন দিয়ে আমরা লড়বো। আমাদের তো রাজনীতি জীবিকা নয়, আমাদের রাজনীতি জীবিকা নয়, রাজনীতি করে আমরা খাই না, মানুষের ভোট লুট করে আমরা খাই না। অতএব তাই আমাদের কোনো পিছু টান নেই, আমরা যেমন আছি তেমন থাকবো, তেমনই করব কাজ। আমরা গণতন্ত্রকে মর্যাদা দিতে, রক্ষা করতে যা করার তাই করব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।